আপনারা কি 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 দাবি নিয়ে এখানে দাঁড়াইছেন?
আমাদের দাবি হলো, সেটা আমি বলতে পারি না, দুঃখিত ভাই,
আপনারা শাহবাগের সড়ক অবরোধ করে দাঁড়িয়ে আছেন, অথচ আপনারা জানেন না।
এটা আমাদের এখনো বলা হয় নাই।
কয় কি?
জুলাইয়ের ডেন্ডি যোদ্ধা, অথচ সে জানে না সে কোন উদ্দেশ্যে সেখানে গিয়েছে। এরকম হাস্যকর বিষয় প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি, প্রতিনিয়ত, প্রাত্যহিক। এবং এই জুলাই যোদ্ধাদের উপর, ভুয়া ভণ্ডদের উপর বাংলাদেশের মানুষ কতটা ক্ষুব্ধ, সাধারণ পথচারীরা, সেটা বিভিন্ন সময় আপনারা মিডিয়াতে দেখতে পেয়েছেন। এইটা প্রসঙ্গ না, প্রসঙ্গ হচ্ছে রাজাই কইছে চু/দির ভাই, আনন্দের আর সীমা নাই। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র স্বঘোষিত কিংবা অঘোষিত সম্রাট কিংবা রাজা, সেই রাজা ডক্টর ইউনূস মহাজনকে বলেছে চু/দির ভাই, তাতে ডক্টর ইউনূসের আর আনন্দের কোনো সীমা নাই। আপনারা নিশ্চয়ই জানেন বাংলাদেশ যুক্তরাষ্ট্রের সাথে একটি বাণিজ্য কর কাঠামো চুক্তিতে পনেরো পার্সেন্ট শুল্ক কমিয়েছে, পঁয়ত্রিশ থেকে কমিয়ে এনেছে বিশ পার্সেন্টে। এই খবর দেখে অনেকেই উচ্ছ্বসিত, উল্লসিত, অনেকেই ভাবছে এটা কূটনৈতিক বিশাল একটা জয়, অনেকেই ভাবছেন এতে বাংলাদেশের রপ্তানি বাড়বে, বিদেশি পণ্য সস্তা হবে, বাজারে প্রতিযোগিতা বাড়বে, অনেক লঙ্কাকাণ্ড, এতে তো বাংলাদেশের অনেক লাভ। কিন্তু আসল সত্যিটা কি আপনারা জানেন? এই শুল্ক হ্রাসের আড়ালে লুকিয়ে আছে ভয়ঙ্কর এক বাস্তবতা। বাংলাদেশ অর্থনৈতিকভাবে নিজের সিদ্ধান্ত নেওয়ার যে ক্ষমতা রয়েছে সেটা অলরেডি হারিয়ে ফেলেছে। সার্বভৌমত্বের বড় একটা অংশ চলে গেল মার্কিন নিয়ন্ত্রণে। এটা কোনো সাধারণ চুক্তি নয়, এটা এক ধরনের আধুনিক উপনিবেশ স্থাপনের নিয়ন্ত্রিত একটা ব্লুপ্রিন্ট। স্বাধীন একটি দেশের শিক্ষা, প্রযুক্তি, নিরাপত্তা, খাদ্য, তথ্য, এমনকি চিন্তাও বিদেশি শর্তে পরিচালনা করতে বাধ্য করা হলো, যা করলো আন্তর্জাতিক মহাজন সুদখোর ইউনূস, শুধুমাত্র নিজের স্বার্থ সুরক্ষার জন্য। এই চুক্তির প্রথম শর্ত, বাংলাদেশকে চীনের সামরিক পণ্য বর্জন করতে হবে, যুক্তরাষ্ট্র থেকে সামরিক সরঞ্জাম আমদানি করতে হবে এবং সকল প্রকার আমদানির ক্ষেত্রে যুক্তরাষ্ট্রকে অগ্রাধিকার দিতে হবে। মানে হলো, যে অস্ত্র দিয়ে সেনাবাহিনী চলে, যে প্রযুক্তি দিয়ে গোয়েন্দারা তাদের কর্মকাণ্ড পরিচালনা করে, তা নির্ভর করবে আমেরিকার দয়ার উপর, অর্থাৎ মার্কিনীদের দয়ার উপর নির্ভর করবে আমাদের সেনাবাহিনী এবং আমাদের গোয়েন্দা সংস্থা ডিজিএফআই। এইটা শুধু পণ্য নয়, এটা নির্ভরতার একটা বিশাল ফাঁদ। যুদ্ধক্ষেত্রে কেউ তখনই দুর্বল হয় যখন নিজের অস্ত্র নিজের নিয়ন্ত্রণে থাকে না।
এরপর আছে চীনের তৈরি লজিস্টিক সফটওয়্যার, সেগুলো নিষিদ্ধ করা হয়েছে। শর্ত দেওয়া হয়েছে এই সফটওয়্যার নিয়ে পণ্য পরিবহন, শিপিং, গুদামজাতকরণ ট্র্যাক করা হয়। এখন এই সব জায়গায় মার্কিন সফটওয়্যার বসবে, মানে আপনার মাল কোথায় যাচ্ছে, কবে যাচ্ছে, কিভাবে যাচ্ছে, কতটুকু যাচ্ছে, কি পরিমাণ যাচ্ছে, প্রত্যেকটা তথ্য অন্য দেশের হাতে লিপিবদ্ধ থাকবে। এর সঙ্গে চুক্তিতে আরো বিশেষভাবে বলা হয়েছে, সাইবার নিরাপত্তা আইনে এমন ধারা থাকতে হবে যেন মার্কিন মত প্রকাশের মাপকাঠি অনুযায়ী ব্যবস্থা নেওয়া যায়। যার মানে আপনি যদি মার্কিন বাণিজ্য স্বার্থে কোনো প্রকার আঘাত করেন, তা ব্যঙ্গ করেন বা কোথাও লিখেন বা বিশ্লেষণ করেন, সেটা অপরাধ হিসেবে গণ্য হবে। সোজা কথায় নিরাপত্তা, তথ্য প্রবাহ আর মত প্রকাশ সবকিছুই বিদেশি চশমায় এখন থেকে আমাদেরকে দেখতে হবে। এই চুক্তিতে এমন এক ব্যবস্থা নেওয়া হয়েছে যেখানে মার্কিন কোম্পানিগুলোর জন্য বাংলাদেশের বাজার নিরাপদ করে দেওয়া হয়েছে। উদাহরণ, বিমান খাত। বাংলাদেশের জাতীয় পতাকাবাহী সংস্থা বিমানে মার্কিন বেসামরিক উড়োজাহাজ এবং যন্ত্রাংশ কিনতে বাধ্য করা হয়েছে। জ্বালানি খাতে বিশেষ করে এলএনজি আমদানিতে দীর্ঘমেয়াদী মার্কিন কোম্পানির সাথে চুক্তির শর্ত দেওয়া হয়েছে। মানে গ্যাসের বাজার এখন থেকে থাকবে আমেরিকার নিয়ন্ত্রণে। খাদ্য খাতে বলা হয়েছে মার্কিন গম আমদানি বাড়াতে হবে, সয়াবিন তেল কিনতে হবে, এমনকি এইসব তেলের সংরক্ষণের জন্য যে অবকাঠামো প্রয়োজন সেটাও করতে হবে মার্কিন কোম্পানিগুলোর অংশীদারিত্বে। অর্থাৎ এইখানেও আপনাকে পুরোপুরি নিয়ন্ত্রণ করে রাখা হয়েছে। শিপিং ও জাহাজ খাতেও মার্কিন স্ট্যান্ডার্ড চালু করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে আমার, বাংলাদেশ নিজের কি কোনো মানদণ্ড ছিল না? তাহলে এত বছর বাংলাদেশ চললো কিভাবে যদি মানদণ্ড নাই থাকতো? মূলত এই শর্তের মাধ্যমে ডক্টর ইউনূস দেশীয় শিল্প, চাহিদা, নীতি বা বিকল্প পথ সবকিছু বন্ধ করে একমুখী আমদানি নির্ভরতা সৃষ্টি করেছে, যেখানে লাভবান হবে শুধু এক পক্ষ, যুক্তরাষ্ট্র। সবথেকে অদৃশ্য অথচ ভয়ঙ্কর দিক হচ্ছে তথ্য নিয়ন্ত্রণ। এই চুক্তির আওতায় বাংলাদেশের কাস্টমস আমদানি রপ্তানির সব তথ্য সরাসরি যুক্তরাষ্ট্রের সংশ্লিষ্ট সংস্থাকে দিতে হবে। মানে দেশের বাণিজ্যিক গোপনীয়তা থাকবে বলে আর মনে হচ্ছে না, থাকবে না। যে সফটওয়্যারগুলো জাতীয় নিরাপত্তা কাজে ব্যবহার করা হয় সেগুলার উৎপাদন প্রক্রিয়ারও মার্কিন টিম থাকবে। এর সঙ্গে ব্যক্তিগত তথ্য সংরক্ষণ, প্রক্রিয়াজাতকরণ এবং এনক্রিপশন সম্পর্কিত যে নীতিমালা বাংলাদেশে তৈরি হবে সেখানে যুক্তরাষ্ট্রের মতামত নিতে বাধ্য হবে বাংলাদেশ সরকার। সোজা করে বলতে গেলে ডিজিটাল বাংলাদেশ এখন থেকে হবে monitored Bangladesh, monitored by U S A, যার ডেটার রিমোট থাকবে ওয়াশিংটনের হাতে। এই চুক্তি শুধু মার্কিন পণ্য আনতে নয়, বরং দেশি শিল্পকে ধ্বংস করার জন্য একটা বিশাল আয়োজন। মার্কিন পণ্য, চিকিৎসা যন্ত্রপাতি, মোটর গাড়ি, ওষুধ, কৃষিপণ্য সবকিছুর জন্য বাংলাদেশ আর নিজস্ব মান বা পরীক্ষা করতে পারবে না। শুধু তাদের সনদ থাকলে যথেষ্ট। পুরাতন রিম্যানুফ্যাকচার্ড পণ্যগুলোর কোনো প্রশ্ন ছাড়াই ঢুকতে পারবে বাংলাদেশে। ওষুধ খাতে মার্কিন কোম্পানির পণ্য তদারকি করার কোনো সুযোগ থাকবে না, এফডিএ অনুমোদন পেলেই চলে। অথচ দেশি ওষুধ কোম্পানির পণ্যে থাকে হাজার প্রশ্ন, লাইসেন্স এবং রেগুলেশন, যেগুলার কোনোটাই এখন আর থাকবে না। মোটর গাড়ির যন্ত্রাংশ, কৃষিখাত সব জায়গায় মার্কিন স্ট্যান্ডার্ড মানতে হবে। এমনকি হালাল সার্টিফিকেটও যুক্তরাষ্ট্রের সংস্থা দিলে তা বৈধ বলে গণ্য হবে, বাংলাদেশের কোনোটাই বৈধ আর গণ্য হবে না। বাংলাদেশ যেন নিজ দেশে এই দ্বিতীয় শ্রেণীর নিয়ন্ত্রক হয়ে দাঁড়িয়েছে। সব থেকে কৌশলী চুক্তির অংশ হলো, যুক্তরাষ্ট্রের কোম্পানিগুলো বাংলাদেশে যত লাভ করবে তারা তা নির্ভয়ে কোনো প্রকার শর্ত ছাড়াই যুক্তরাষ্ট্রে পাঠিয়ে দিতে পারবে। অর্থাৎ কোনো এনওসি লাগবে না, ব্যাংকের কোনো বাধা থাকবে না, সরকারের অনুমতিও প্রয়োজন হবে না। টেলিকম, ইন্স্যুরেন্স, তেল, গ্যাস এসব খাতে বিদেশি মালিকানা বাড়াতে হবে। মানে সব লাভজনক খাত হাতছাড়া হয়ে গেছে। বাংলাদেশের যেসব সেক্টরে পুনঃবীমা বাধ্যতামূলক ছিল সেই সব নিয়ম বাতিল করতে হবে, বাতিল করে দেয়া হয়েছে অলরেডি, যেন মার্কিন কোম্পানিরা সরাসরি ব্যবসা করতে পারে। এইটা আসলে অর্থনৈতিক স্বাধীনতার পর্দার পেছনে অর্থ পাচারের একটা বিশাল সুযোগের সম্ভাবনা বা একটা পথ খুলে দিয়েছে আমাদের আন্তর্জাতিক মহাজন ডক্টর ইউনূস। এত কিছু হলো, কিন্তু জনগণ কিভাবে জানবে? এই চুক্তির সব থেকে ভয়ানক দিক হলো এটি গোপন রাখার শর্তে স্বাক্ষরিত হয়েছে, যেটা ডাস্টবিন শফিক বলে দিয়েছেন। কোনো বিষয় প্রকাশ করা যাবে না, কোনো বিবৃতি দেওয়া যাবে না, এমনকি সাংবাদিকরাও জানবে না এই শর্ত গণতান্ত্রিক কোনো চুক্তি নয়, এটা দাসত্বের একটা নথিপত্র। একটি দেশের নাগরিক জানবে না তারা কি শর্তে চলবে। এটা স্বাধীনতা নয়, এটা নতুন যুগের আধিপত্যবাদের একটা বিস্তার আমরা দেখতে পাচ্ছি। একটা দেশ যখন নিজের শুল্ক নীতি, খাদ্য নীতি, নিরাপত্তা, প্রযুক্তি, আইন ও তথ্য সবকিছুই আরেক দেশের অনুমতির উপর নির্ভর করবে, তখন সে দেশ আর স্বাধীন থাকে না। এই চুক্তি আমাদের এমন এক অবস্থায় দাঁড় করিয়েছে যেখানে শুধু পণ্য নয়, চিন্তা, সিদ্ধান্ত আর প্রতিরোধ সবকিছু অন্যের হাতে থাকবে। এটা কি আসলে কূটনৈতিক বিজয়? ডক্টর ইউনূস তো বলছে এটা কূটনৈতিক বিজয়, নাকি আধুনিক পরাধীনতার নতুন রূপ? প্রিয় দর্শক, আপনারাই বলুন, বাংলাদেশ কি নিজের জন্য চুক্তি করছে না নাকি অন্যের কাছে আত্মসমর্পণ করছে এই চুক্তির মধ্য দিয়ে? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।